গত 24শে মার্চ ঝাড়খণ্ডের সিংভূম জেলার ছোটনাগরা এলাকায় মাওবাদী দমন অভিযানে গিয়ে মাওবাদীদের পুঁতে রাখা ল্যান্ডমাইন বিস্ফোরণে শহীদ CRPF এর 193 নম্বর ব্যাটালিয়নের সাব ইন্সপেক্টর সুনীল কুমার মণ্ডলের বাড়িতে গিয়ে বৃহস্পতিবার সমবেদনা জানালেন CRPF এর DG Gyanendra Pratap Singh সহ অন্যান্য উচ্চপদস্থ CRPF আধিকারিকরা। এদিন পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা 2 নম্বর ব্লকের গোয়ালতোড় থানার গাছউপড়া গ্রামে শহীদ সুনীল মণ্ডলের বাড়িতে উপস্থিত হয়ে তার ছবিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান সকলে। পরে তার পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে সমবেদনা জানান CRPF আধিকারিকরা। প্রয়াত সুনীল মণ্ডলের দাদা অমল মণ্ডল জানান, CRPF এর DG সহ অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা আজ পরিবারের সঙ্গে দেখা করেছেন। যেহেতু কর্মরত অবস্থায় সুনীল মণ্ডল মারা গিয়েছেন, তাই তার পরিবারের একজনকে চাকরির প্রতিশ্রুতিও দিয়েছেন। পাশাপাশি সব রকমভাবে পরিবারকে সাহায্য করবেন তারা। শহীদ সুনীল মণ্ডলের স্মৃতিতে গ্রামে একটি মূর্তি প্রতিষ্ঠা করবেন বলেছেন CRPF আধিকারিকরা।
ইয়ে দে, লোগো দে।
এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও।
আমারটা ধরবি না, DIG কোথায় গেল?
हमारे केंद्रीय रिजर्व पुलिस बल के उप निरीक्षक सुनील कुमार मंडल जी ने नक्सल विरोधी अभियान में भाग लेते हुए झारखंड में 22 मार्च को वीरगति प्राप्त की। आज मैं उनके घर आकर देश की तरफ से और केंद्रीय रिजर्व पुलिस बल की ओर से उनके परिजनों से मिला और इस शहादत के लिए बल की तरफ से और देश की तरफ से उनको नमन किया। साथ में मैंने हमारे वीरगति प्राप्त उप निरीक्षक सुनील कुमार मंडल जी के माताजी पिताजी से आशीर्वाद भी प्राप्त किया कि जो हमारा नक्सल विरोधी अभियान है, उसमें हम जल्द से जल्द विजय प्राप्त कर सकें। मेरी आशा है कि हम सब मिलकर इस लड़ाई को जल्दी ही जीतेंगे। धन्यवाद।
আমাদের CRPF এর মানে সর্বোচ্চ যে দিল্লিতে থাকেন অধিকারী, উনি আজকে আমাদের বাড়িতে এসেছিলেন। আমার ভাইয়ের যে CRPF এর ছত্তিশগড়ে ডিউটিতে রত ছিলেন, সেই অবস্থায় নিহত হয়েছেন। তাকে পরিবারকে সান্ত্বনা দিতে বাড়িতে এসেছিলেন, তো সান্ত্বনা দিয়ে গেলেন। স্যার জবের অফার করলেন ছেলেকে, মেয়েকে, যেটা সুটেবল হবে। এছাড়াও উনি উচ্চ পদ, উচ্চ কোনো র্যাঙ্কের মানে মেডেলের জন্য ব্যবস্থা করছেন, স্ট্যাচুর একটা ব্যবস্থা করে দিয়ে যাবেন বলে আশ্বাস দিয়েছেন। এছাড়াও অন্যান্য সুবিধা যদি থাকেন, উনি বলেছেন আমি সব
চাকরি।